खन खन चूड़ी खन के रघुवीर।
ਕਤਲ ਤੇਰਾ ਟੱਚ ਕਤਲ, ਰੀਝਾਂ ਨਾਲ ਕਰੇ ਵੱਖੋ ਵੱਖ ਕਤਲ।
एक नंबर तुझी कंबर हाय चाल शेकी शेकी।
হ্যালো কাছের মানুষেরা, কেমন আছেন আপনারা? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। বর্তমান সময়ে এমন কিছু গান আছে যা টিকটক সহ বিভিন্ন প্ল্যাটফর্মে রীতিনীতি ঝড় তুলে দিয়েছে। আজকের ভিডিওতে আপনারা দেখবেন বর্তমান সময়ে টিকটক কাঁপাচ্ছে এমন 10টি ভাইরাল গান।
के पीछे जुल्फ छुपाना मेरी जान क्या कहने ज़ालिमा तौबा तेरा हुसन तेरा तौबा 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 हुसन तेरा तौबा।
সুতরাং গাইস, আপনিও যদি আমাদের মতো একসাথে একটি ভিডিওতে রাতারাতি ভাইরাল গানগুলো উপভোগ করতে চান তাহলে ভিডিওটি দেখতে থাকুন। আর ভিডিও শেষের গানগুলো থাকবে একটি থেকে একটি সুন্দর। তো গাইস, আর কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক।
দিয়ে ভিডিও শুরু করা যাক।
ভিডিওর প্রথমেই আপনারা দেখবেন বর্তমান সময়ের ট্রেন্ডিং কাঁপানো গান কাতাল।
ਮਾਮੀ ਸੱਚ ਕਤਲ ਤੇਰਾ ਟੱਚ ਕਤਲ, ਰੀਝਾਂ ਨਾਲ ਕਰੇ ਵੱਖੋ ਵੱਖ ਕਤਲ ਤੇਰੇ।
গানটি গেয়েছেন ইন্ডিয়ান শিল্পী গুরু রান্ধাওয়া। গানটি 2 মাসের মধ্যে 116 মিলিয়ন ভিউ অর্জন করেছে। গানটিতে টিকটক, ইউটিউব, ফেসবুক ও ইনস্টাগ্রাম সহ বিভিন্ন প্ল্যাটফর্মে অসংখ্য রিলস ভিডিও বানানো হয়েছে। গানটিতে টিকটকার আপুদের ভিডিওগুলো ছিল একটি থেকে একটি জোস।
ਥੋੜਾ ਜਿਹੀ ਰੱਖੀਆ ਤੂੰ ਫਿਕਰ ਬਣਾ। ਮਾਮੀ ਸੱਚ ਕਤਲ ਤੇਰਾ ਟਰੇ ਵੱਖੋ ਵੱਖ ਕਤਲ ਤੇਰੇ ਗਿਆ ਕਤਲ ਤੇਰਾ ਟੱਚ ਕਤਲ, ਰੀਝਾਂ ਨਾਲ ਕਰੇ ਵੱਖੋ ਵੱਖ ਕਤਲ ਤੇਰੇ ਅੱਗੇ ਆ ਗਿਆ ਲੱਖ ਕਤਲ, ਜਦੋਂ ਮੂੰਹ ਕਰੇ ਕਰੇ ਲੱਖ ਕਤਲ, ਮਸਲਾ ਵੀ ਲੋੜ ਕਰੇ ਟਲ ਗਿਆ।
ভিডিও 2 নাম্বার লিস্টে রাখা গানের নাম শেকি।
एक नंबर तुझी कंबर हाय चाल शेकी शेकी हाय किती सुंदर तुझं।
গানটি গেয়েছেন সঞ্জু রাঠোর এবং এই গানের অফিসিয়াল ভিডিওতে সঞ্জু রাঠোর ও ঈশা মালভিয়া অভিনয় করেছেন। গানটি মারাঠি ভাষায় গাওয়া হয়েছে। এই গানটির জনপ্রিয়তার কথা বলতে গেলে গানটি ইউটিউবে 2 মাসের মধ্যে 233 মিলিয়ন ভিউ অর্জন করেছে। ইনস্টাগ্রাম, ইউটিউব শর্টস এ 12 মিলিয়ন প্লাস ভিডিও তৈরি করা হয়েছে। আর টিকটকে তো ঝড় তুলে দিয়েছে।
एक नंबर तुझी कंबर हाय चाल शेकी शेकी तुझी मदर ए माझी होणारी हमसफर। I like your beauty, I like your fashion. पाहिजे टेकी टेकी एक नंबर तुझी कंबर चमक छल्लो मी तुझा किंग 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 जादू मंतर हा मन सफर। I like your beauty, I like your fashion तुझ्या।
এরপরে অর্থাৎ ভিডিও 3 নম্বর লিস্টে রাখা গানের নাম বেসোস। গানটি গেয়েছেন শ্রেয়া ঘোষাল এবং কার্ল ওয়াইন। গানটি 2 মাসের মধ্যে 138 মিলিয়ন ভিউ অর্জন করেছে ইউটিউবে। টিকটকে এই গানের জনপ্রিয়তা বেশ।
मेरा जिया रे।
सांसों में पिरो ले तू, होठों से छू ले तू, अपना बना ले मुझे प्यार से।
ভিডিওর 4 নম্বর লিস্টে রাখা গানের নাম হলো লাড়কি দিওয়ানি।
मैं हूँ राजा तू बन जा मेरी रानी, आजा दिल।
গানটি গেয়েছেন ভারতীয় গায়ক নিকমল সিংহ। গানটির জনপ্রিয়তার ব্যাপারে আপনাদেরকে জানাবো যে গানটি 3 মাসের মধ্যে ইউটিউবে 105 মিলিয়ন ভিউ অর্জন করেছে। গানটি YouTube shorts, Facebook reels, Instagram reels ও টিকটক ভিডিওতে বেশ প্রচলন দেখা গিয়েছে।
आजा दिल में ओ लड़की दीवानी, तेरा प्यार है जैसे प्यासे को पानी, ओके मस्तानी, आजा दिल में वो लड़की दीवानी।
তো যাই হোক, ভিডিওর 5 নম্বর লিস্টে রাখা গানের নাম পাল পাল।
पल जी मैं अब क्यों होश में आता नहीं, सुकून ये दिल क्यों पाता नहीं, क्यों तोड़ूं खुद से जो
গানটি গেয়েছেন পাকিস্তানি শিল্পী আফিউসিক বা আফফান খান। এই গানটি মূলত উর্দু ভাষায় গাওয়া হয়েছে। গানটি ইউটিউবে 4 মাসের মধ্যে 173 মিলিয়ন ভিউ সংগ্রহ করেছে। এই গানটি দিয়ে বানানো ভিডিওগুলো ছিল মাথা ঘুরিয়ে দেওয়ার মতো।
छुपाना मेरी जान क्या कहने ज़ालिमा तौबा।
अब क्यों होश में आता नहीं, सुकून ये दिल क्यों पाता नहीं।
मेरी जान ना ले ले कान के पीछे जुल्फ छुपाना मेरी जान क्या है लोग जालन तुझ में है या देखी है जीना मोहा।
তো যাই হোক, এরপরে অর্থাৎ ভিডিওর 6 নম্বর লিস্টে রাখা গানের নাম লালপরি।
One thing I'm for sure, बढ़ी दारू की मुझे तोड़ चढ़ी, पी जाऊंगी खड़े खड़े।
গানটি গেয়েছেন ইয়ো ইয়ো হানি সিং। গানটি মাত্র 2 মাসের মধ্যে ভিউ অর্জন করেছে 213 মিলিয়ন। আপনারা টিকটকে ঢুকলে এই গানের অসংখ্য ভিডিও দেখতে পান। গানটি বেশ জনপ্রিয়তা অর্জন করেছে।
Freeze, put your hands up and freeze, put your hands up and freeze. I'm from Punjab.
मेरा राजा बोतल खोलेगा, कोई ना बीच में बोलेगा, चाहे मुझको गाल पड़े मंगवा।
ভিডিওর 7 নম্বর লিস্টে রাখা গানের নাম হলো তওবা তওবা।
तेरा तौबा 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 तौबा, हुसन तेरा तौबा तौबा।
গানটি গেয়েছেন কারণ আওজলা। এটি পাঞ্জাবি ভাষায় গাওয়া হয়েছে। এক বছরে গানটির ভিউ রয়েছে 491 মিলিয়ন। গানটি রিলিজ হওয়ার পর থেকে শুরু করে এখনও ফর্মে আছে।
ਤੈਨੂੰ ਕਿਉਂ ਨਾ ਦੇਖਾਂ, ਤੇਰੇ ਤੋਂ ਕੀ ਸਿੱਖਾਂ, ਤੇਰੇ ਤੇ। ਉਹ ਚੰਨ ਦੀ ਕੁੜੀ ਬੱਦਲਾਂ ਦੀ ਭੈਣ, ਸਰ ਤੈਨੂੰ ਬਿਜਲੀ ਬਿਜਲੀ ਤੂੰ ਏ ਜਾਨ ਮੇਰੀ, ਹੁਸਨ ਤੇਰਾ ਤੌਬਾ, ਹੁਸਨ ਤੇਰਾ ਤੌਬਾ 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 ਤੌਬਾ।
তো যাই হোক, ভিডিওর 8 নম্বর লিস্টে রাখা হয়েছে কোক স্টুডিওর জনপ্রিয় গান ঝোল।
ਹੁਣ ਤੇ ਰੋਜ਼ ਤੈਨੂੰ ਚਾਹੁੰਦੇ ਚਾਹੁੰਦੇ ਤੇਰੇ ਹੁਸਨ ਉੱਤੇ ਮਰਦੇ।
এই গানটি কোক স্টুডিও পাকিস্তান 15 এ প্রকাশিত হয়। গানটিকে মানো এবং আনুরাল খালিদ মিলে গেয়েছেন। সব মিলিয়ে এক বছরে গানটির ভিউ হয়েছে 289 মিলিয়ন। টিকটক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আগুন লাগিয়ে দিয়েছে।
मेरी हसरत तू असी तेरे उत्ते मरदे ने बनदे सजना
ভিডিওর 9 নম্বর লিস্টে সেই ভাইরাল গানটি হলো গাতা অনলি।
Mami, te siento lejos, dime dónde estás, te quiero chingar, te voy a arrastrar.
গানটি গেয়েছেন ফ্লোই মেনর এবং ক্রিস এমজে। গাতা অনলি গানটি গাওয়া হয়েছে স্পেনিশ ভাষায়। গানটি এক বছরের মধ্যে 718 মিলিয়ন ভিউ অর্জন করেছে। গানটির ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ছিল অসাধারণ।
Solo déjate llevar.
গানটি দিয়ে বানানো ভিডিওগুলো ছিল এক কথায় অসাধারণ।
Está con mi mujer, está con mi mujer, esta noche la pasamos bien. Conmigo no. Dale, ponte pa' mí, follow me, tú eres life for me, yo estoy pa' ti, gata. La parte. Noche dándote, dándote, tocando.
ভিডিওর সর্বশেষ গান অর্থাৎ 10 নম্বর লিস্টে রাখা গানটির নাম হলো গুলবাহার।
নাম ছিল তার গুলবাহার, নাম ছিল তার গুলবাহার, দেখতে ভারী চমৎকার।
গানটিকে ঈশান মজুমদার গেয়েছেন। এটি একটি আধুনিক রুচিশীল বাংলা ফোক। গানটি এক মাসের মধ্যে 5.7 মিলিয়ন ভিউ অর্জন করেছে। গানটি দিয়ে অনেকেই ভিডিও বানিয়েছেন।
লাল বাজারে গলির মোড়ে পান,
নাম ছিল তার গুলবাহার,
গুলবাহার, লাল বাজারে গলির মোড়।
তো গাইস, এখানকার কোন গানটি আপনার কাছে বেশি ভালো লেগেছে তা কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আপনার একটা ক্লিক আমার জন্য অনেক বড় কিছু। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।